ঘুম থেকে উঠে ব্রাশ করা নেই, কিছু নেই, তুমি এখানে এগুলো করছো কেন? হ্যাঁ,
বুঝতে পারছি না।
এটা তো লিপ বাম। আমি তো ড্রেসিং টেবিলটা গুছিয়েও রাখতে পারি না, এই যে ওপরে সব জিনিসগুলো, এর জন্য ভয়ে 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 আমার সব এদিক ওদিক সেদিক রাখতে হয়। হ্যাঁ, জিনিসপত্র থাকা সত্ত্বেও আমি একটু সুন্দর করে গুছিয়ে রাখবো, রাখতে পারি না। এই চেয়ারের উপরে উঠবে, উঠে একদম সব তছনছ করবে। চলো তো বন্ধুরা, কর্তামশাই চা করতে গেছে, আজকে কর্তামশাইয়ের হাতে চা খাবো সকালবেলা। আজকে ডিউটি যাইনি, ছুটি আজকে। ওরে বাবারে, আজকে অফিস ছুটি। শোনা মা, আসো গল্প করবো, আসো। ঠান্ডা, রোদ্দুর ওঠেনি, সকালবেলায় উঠেছি, জলে হাত দিয়েছি, হাত একদম টনটন টনটন করছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি দিয়ে বানানো কাঁথা, শাশুড়ি মায়ের হাতে। কাঁথাটা কিন্তু অনেক বড়, আমরা চারজন মিলে গায়ে দিতে পারি একসাথে, তাই না বলো? হ্যাঁ, এই দেখো ভীষণ বড় কাঁথাটা। এটাই লাস্ট স্মৃতি। কালকে আমার মা এসেছিল পরশুদিন, এসে বলছে কি একটু কাঁথাটার মধ্যে উষার দিয়ে নিবি, তাহলে কাঁথাটা টেকসই হবে। ঠিকই বলেছে, কাপড়ের ব্যবস্থা করতে হবে।
এই যে এই যে আমি
হ্যাঁ, এই যে মিঠি সোনা, এই যে কে তুমি?
চলছে না না
আমার শাশুড়ি মা? কে তাহলে তুমি? কে তুমি? কে গো তুমি? চা খাবো আমরা এখন। আজকে খাবার কোথায় খাচ্ছে দেখো, টিফিন সকালে জানলার সামনে বসেছে, এখানে পড়তে বসেছিল। তো আমিও খাবার নিয়ে নিয়েছি বন্ধুরা, সকালবেলা সুজি আর রুটি করেছি, এখন বসবো বাইরে। এই কোথায় হিসু করছিস? ছি ছি ছি, রোদ্দুরে বসবো। বন্ধুরা সকালবেলা স্নান করেছি তো, মাথার মধ্যে জল দিয়েছে, আমার মাথা কি যন্ত্রণা করছে ঠান্ডায়। চা খেতে হবে টিফিনটা করে তাড়াতাড়ি খেয়ে নি। কিছু করার আছে, ওদের তো কোনো হুঁশ নেই,
ওরা কি করবে বলো? গাছটা বসিয়েছে এমন জায়গায়, সমস্যাটা তো হচ্ছে ওইখানে, আর একদম পুরো ঠেলে দিকে চলে আসছে।
ওই জন্য বকফুলের গাছটা তো এইদিকে চলে এসছে।
হ্যাঁ,
আমাদের গাছগুলো সব এইদিকে, ওদের গাছের জন্য সব এইদিকে ঝেল মানে ঝুলে ঝুলে থাকে, গাছগুলো ঠিক মতন ছড়াতে পারে না।
কতবার কাটবি তাহলে? এই
আম গাছ এইদিকে, বকফুলের গাছ এইদিকে, যে কোনো গাছ বসাই সব।
বিষয়টা হচ্ছে কি বলতো, এই
আর ওদের বাড়ির গাছগুলো এমনভাবে বেড়ার মধ্যে বসানো, আমাদের এই দিকটা চলে আসে, যার জন্য গাছ, হ্যাঁ সমস্যাটা হচ্ছে এই জায়গায়, কিছু আর করার নাই।
কাঠ পিঁপড়ে ভরে যায়।
এই যে কোথায় যাচ্ছ?
আমি কিন্তু দুবার ধরে নিয়েছি, আমি শ্বাস টাস দিয়ে দেবো কিন্তু এবার।
কি বলছে বাবা?
দেখতে পাচ্ছি না, তোকে অত খাবো।
এ রাম, ছি ছি ছি। কোনটা আমার চা?
মুন্ডু খেয়ে নেবো তো, ও মুন্ডু খেয়ে নেবো,
এ বাজে কথা বলে না।
আমি বই যাবো তো।
না পড়বি না, তুই ওখানেই থাক, নাহলে তুই পালাচ্ছিস কেন?
ছাড়ো আমাকে, ছাড়ো না। হচ্ছে আমাদের কি বলছিস?
ভালো আছে, তুই ওখানে আটকা থাক, নাহলে পড়ে যাবি, চুপ করে বস থাক। তুই পালাস, তোর পেছনে কে দৌড়াবে চোদ্দ বার?
আমি এটা গাড়াচ্ছে চপ করে দিই। দেখ দেখ কি বলছি, দেখ কাটাটা ফেলে দিচ্ছি।
দেখো দেখো
অল্পটা চলেছে
শুয়ে পড়ছে, দেখো সে দেখো শুয়ে দেখ, কেউ নেই মেয়েটা। আহারে।
রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে মেয়ে একটা সরু গলির মধ্যে দিয়ে স্কুল থেকে ফিরছি আমরা, সরু গলির মধ্যে দিয়ে ঢুকে গেল। এবার ঢুকে গেল ঢুকে গেল এবার আমি কি করবো আমি তো বুঝতে পারছি না। আমিও ঢুকেছি কোনো রকমে কাত হয়ে, আমি ঢুকতে পারছি না। ঢোকার পর আমি তো ভেতরে ঢুকে গেছি, ও বেরিয়ে গেছে অন্য একটা ফাঁকা দিয়ে। ও অন্য একটা ফাঁকা দিয়ে বেরিয়ে যাওয়ার পর এবার আমি ভেতরে ঢুকে সে আমার দম ফম বন্ধ হয়ে যাচ্ছে, সে আর শ্বাস নিতে পারছি না, অক্সিজেন নিতে পারছি না। তারপরে আমি ঘুম ফট করে ভেঙে গেল। আরে
তারপর আমার ঘুমটা ভেঙে গেল।
তারপর
এবার আমি তোমার বুকে ডলছি, মাথায় ডলছি, গায়ে ডলছি। হ্যাঁ
এই যে জ্বালায় আমি কোথাও গিয়ে শান্তিতে বাঁচতে পারবো না।
আজকে ডিউটি কামাই স্বপ্নের জন্য।
রাত্রে পুরো রাত সারা রাত ঘুমাতে পারলাম না আমি।
হ্যাঁ হুম, তুই তুই স্বপ্নের মধ্যেও জ্বালাচ্ছিস বাবাকে?
বাবা করে করে
তুই স্বপ্নের মধ্যেও জ্বালাবি
না
না? মানে কি যে বাবা ঘুমোতে পারেনি। হ্যাঁ আজকে, আচ্ছা আজকে সত্যি কথা বলো, এই যে তুমি ডিউটিতে যাওনি কি জন্য? যে একটা খারাপ স্বপ্ন দেখেছি, আজকে আমি বাড়িতে থাকবো, যদি খারাপ কিছু একটা হয়
আমি থাকলে কেটে যাবে।
তুমি থাকলে কেটে যাবে, এই জন্য যাওনি তো ডিউটিতে? সত্যি কথা, ঠিক আছে? তোমাকে যে তোমার মা জন্ম দিয়েছে তার থেকে আমি বেশি চিনি, বুঝেছো? তোমাকে আমি অনেক বেশি চিনি।
সকালে আমার টাইমে ঘুম ভেঙে সব কিছু
তুমি যাওনি ওই জন্য, যে যদি খারাপ স্বপ্ন দেখেছি, যদি খারাপ কিছু একটা ঘটে আমি বাড়িতে থাকি।
তার জন্য তারপর তো
মা আমাকে ছাড়ো,
কেন তোকে ছাড়বো? তুই ওখানে থাক, তুই খালি পালিয়ে যাস, তুই ওখানে নামতে পারবি না।
ছাড় আমাকে ছাড়, একদম বাড়ি থেকে বের করে দেবো।
কাকে?
তোকে
সবাই শুনছে কিন্তু।
তোমার বকবে।
খয়রা আছে, এ মাছ খেতে খুব ভালো, ইলিশের মতো স্বাদ।
পিঠে মাছ দেখতে পাবি তাহলে।
এ বাইরের মাছ, ঠিক আছে, উড়িষ্যার মাছ, ঠিক আছে।
খয়রাগুলো সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, দেখুন মাছের কালারটা দেখুন, ভালো মাছ এবং সবাই ভালোবাসে এই মাছটা।
উড়িয়া মাছ এটা।
একটু কাঁটা আছে,
শীতকালে এই মাছটা খেতে ভালো। আর কি ছাল ছাড়ানো ট্যাংরা বললে?
না না, ছাল ছাল কচি ট্যাংরা, কচি
কচি ট্যাংরা।
ও ওটা দেখিয়ে লাভ নেই, ওটা তুলে লাভ নেই। এ ট্যাংরা আছে, হ্যাঁ এ ট্যাংরা আছে, বিদেশি ট্যাংরা, একে বলা হয় দেশি ট্যাংরা, কিন্তু লোকাল মানুষকে বলি এটা আট ট্যাংরা, ঠিক আছে।
ও মা, হ্যাঁ এ খায় না।
কচি মাছ একদম।
হ্যাঁ উঠছে।
হ্যাঁ হ্যাঁ উঠছে, চিন্তা নেই।
তোমারটা কোথায় গেল?
আমারটা কি কোথায়?
ও তো।
আমি তো সব সময় আছি। বন্ধুরা রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে ফুলকপির তরকারির মশলা কষাচ্ছি, মশলাটা কম দেবো। আর ফুলকপি আলু ভেজে রেখেছি এখানে, এখানে বেগুন ভেজে রেখেছি। আর পেঁয়াজ ছাড়ানো হয়েছে, পেঁয়াজ কাটিনি এখনো। এই যে ভেটকি মাছের কাটা নিয়েছে ওর বাবা, তো খয়রা মাছ নিয়েছিলাম এই যে বাড়ির থেকে তখন, তো আমাকে বললো খয়রা মাছটা রেখে দাও, আজকে খয়রাটা করতে হবে না, ভেটকি মাছটা রান্না করবে। তো ভেটকি মাছটা এখনও এসে পৌঁছায়নি, তো ফুলকপিটা কাটা হয়ে গেছিলো, তাই ভাবলাম ফুলকপিটা রান্না করে ফেলি। আর মেয়ের তো রোজ ফুলকপি লাগবে, আগে আমাকে বলবে ফুলকপি দিয়ে ভাত দাও। তো ফুলকপি কষানো হয়ে গেছে বন্ধুরা, মশলা দিয়ে এবার জল দিয়ে দেবো। তুই দাঁড়া আসছি, আমাকে বৌদি বলে ডাকা, দাঁড়া মিনিট হবে। হ্যাঁ
বলেছিল দুটো কপি বেশি করে নিয়েছিলাম।
ও
স্নান হয়ে গেছে তোমার?
দুপুর কটা বাজে তুমি এখন এসছো বলো বাজার থেকে?
কটা বাজে?
একটা বেজে গেছে।
হ্যাঁ
আমার তরক ফুলকপির তরকারি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আমি অপেক্ষা করছি তোমার জন্য। সেই মাটির আলু আগেরটাই তো খাওয়া হয়নি।
ভাজা খাই তো আমি, একদম ভালো লাগে, নিলাম।
মিঠি কাদা পা দিস না। ফুলকপিগুলো কিন্তু টেস্ট হবে খেতে।
হ্যাঁ
রসুন নিয়ে এসছো?
আর
বাবার জন্য বসিয়ে রাখ এক হাঁড়ি। ধনে পাতা তো এখানে পাইনি বাজারে, দু জায়গায় নিয়েছো না?
এই তো
একটা থানকুনি পাতা।
থান থানকুনি। আমি বাজারে যাবো আর থানকুনি পাতা আসবে না এখন।
হুম,
বাবা,
এই দেখো আর একটা ফুল,
খালি ফুলকপি বেরোচ্ছে, ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
প্রদীপকে দুটো দিয়ে দিতে হবে।
ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ, এই যে রসুন, এই যে আদা,
ভালো
এই যে সেই যে জিনিসটা ভেটকি মাছ।
বন্ধুরা, এই সেই ভেটকি মাছের কাঁটা, এই ভেজে রেখেছি আর কি, গরম জল দিয়ে ধুয়ে ভালো করে তারপরে ভেজেছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে। আর এই যে গরম জল বসিয়েছি, গরম জলটা দেবো এর মধ্যে মশলাতে। আজকে অনেক দেরি হয়ে গেল রান্না করতে, এতটা দেরিতে নিয়ে এসেছেন। আমি সেই খয়রা মাছগুলোকে ভেজে রেখে দিলাম। বেগুন তো ভেজেছি, আলু ফুলকপির তরকারি হয়েছে। এই যে আলু ফুলকপির তরকারি, এই যে আজকে খেতে দেরি হয়ে যাবে অনেকটা, তো জল দিয়ে দেবো, দেরি করবো না আর। মশলা তেল তো ছেড়েই দিয়েছে। আর এত হুড়োহুড়ি করছি না, মনে হচ্ছে যেন গ্যাসের আগুনও মনে হচ্ছে যেন কড়ার মধ্যে লাগছে না, এমন একটা হচ্ছে, কি আর বলবো। তো বন্ধুরা দেখো, ভেটকি মাছের কাটা হয়ে গেছে রান্না, আর শুকনো করবো না, এবার নামিয়ে নেবো। দেখো এরকম রস, একটু রস রস থাকলো।
বন্ধুগণ।
হুম।